আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাঁচ মিনিটের মক্তবে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম যথাযথ সময়ে যথাযথভাবে ইনশাআল্লাহ চেষ্টা করছি চালিয়ে যাওয়ার জন্য। আপনারা পাশে থাকবেন, পাশে আছেন, সেই জন্য ধন্যবাদ সকলকে। আজকের পাঁচ মিনিট মক্তবের পর্বে আমরা দুইটি হরফ শিখব। কয়টি হরফ শিখব? দুইটি হরফ। আমাদের মূল উদ্দেশ্য হলো শিখা, এবং তাও অল্প অল্প করে শিখা, যাতে আপনার শিখতেও কষ্ট না হয়, সময় নষ্ট না হয়। দোনোদিকে খেয়াল রেখে আমরা এই পাঁচ মিনিটের মক্তবের আয়োজন শুরু করেছি। ইনশাআল্লাহ আপনারা পাশে থাকলে এই কার্যক্রম দিয়ে আশা করি আপনাদের কেউ না কেউ কোরআন তেলাওয়াত সহি অবশ্যই অবশ্যই করতে পারবে। যাক, কথা না বাড়িয়ে আমরা আজকে দুইটি হরফ, কি কি দুইটি হরফ সেটি দেখি। মিম, চিহ্নগুলি খেয়াল করে দেখি। মিম নুন, মিম নুন, মিম নুন, মিম নুন। দেখেন বোর্ডে দেখেন, মিম নুন, মিম নুন, মিম নুন। এখন এই যে মিমটা দেখেন, মিমের উপরে কোনো নক্তা নাই, নুনের উপরে এক নক্তা। এটা আমাদেরকে বলতে হবে। মিম খালি, নুনের উপরে এক নক্তা, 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 মিম খালি, নুনের উপরে এক নক্তা। তাহলে আমরা কি পেলাম আজকে? মিম খালি, নুনের উপরে এক নক্তা। এভাবে আমাদের যে কার্যক্রমটি এটি চালিয়ে যাব ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। আর সাপোর্ট করার জন্য অবশ্যই ফেসবুক যদি দেখেন অথবা ইউটিউব যদি দেখেন, আপনাদের দুইটি কাজ করতে হবে। সেটি হলো হয়তো বা লাইক অথবা কমেন্ট অথবা শেয়ার। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি এই তিনটি কাজ করতে পারেন তাহলে আপনার কাছে এই ভিডিওগুলি খুব সহজে পৌঁছে যাবে। আপনি যদি কোরআন তেলাওয়াত সহি না হয়ে থাকে তাহলে আপনি এটি করতে পারেন। কেন করবেন? কারণ এখানে কোনো পেড করতে হয় না আপনাকে, শুধু পাঁচ মিনিট সময় নিয়ে আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে। আর এখান থেকে আপনি আশা করি আমি শিখতে পারবেন। এখানে এমনভাবে পরগুলি সাজানো হয়েছে যে একটা মানুষ খুব অল্প সময়ে একটু একটু করে সময় দিয়ে প্রতিদিন সে এখান থেকে কোরআন, পুরা কোরআনকে সহি করতে পারবে ইনশাআল্লাহ।
এটাই হলো আমাদের স্বপ্ন, এটাই হলো আমাদের আশা। কিন্তু আপনাকে আমাদেরকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে আপনার কিছু না কিছু দিতে হবে। এক হলো সময়, প্রথমে দিবেন আপনি সময়, যেটা না দিলে আপনি শিখতেই পারবেন না। এই পাঁচ মিনিট সময় আপনাকে দিতে হবে। তারপর আপনি আমাদেরকে উৎসাহিত করতে হবে। সেটা কিভাবে? সেটা হবে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। আশা করি সকলেই বুঝতে পারছেন। যারা এই প্ল্যাটফর্মে আছেন, এগুলি মোবাইল দেখেন, মোবাইলের স্ক্রিনে সময় ব্যয় করেন, তাদের জন্য এটি বোঝার কোনো বিষয় না। এটা এমন একটা কার্যক্রম যেখানে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করলে আপনার লাভ ছাড়া লস হবে না। কি লাভ হবে? কারণ আপনি যদি আমাকে টিকিয়ে রাখেন এই প্ল্যাটফর্মে, আমি যদি আপনার এক লাইকের কারণে টিকে থাকতে পারি, তাহলে আমি কোরআন তেলাওয়াত সহি করার জন্য পুরো কার্যক্রমটি শেষ করতে পারবো। আর এর উদ্দেশ্য হলো আমি এখান থেকে কিছু সদগায়ে জারিয়ার আশা করি। সেম আপনিও আমাকে সহযোগিতা করে সদগায়ে জারিয়ার আশা করতে পারেন। আশা করি বুঝেছেন বিষয়টি। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।